নানির লগে উঠা মায়ো এক লগে দাঁড়া হ। দেখছো বাকি তোমার তো ভয় লাগবো। হয়েছে হয়েছে বহুত হয়েছে। হ্যাঁ মানে পয়সা দিয়ে যাও, তেলের পয়সা দিয়ে যাও।
Hi guys, good morning, welcome back to my channel Jhuma Dey. অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা পুরনো ব্লগ শেয়ার করছি। অনেক দিন ধরে আমার মোবাইলে এই ব্লগটা ছিল, তো এডিট করি না, মোবাইলে পড়েছিল। তো আমি আজকে সময় পেয়েছি, তাই আমি ব্লগটা এডিট করছি। এই ব্লগটা ফাল্গুন মাসের কিন্তু। তো হোলির ব্লগটা তো কয়েকদিন আগে আমি পোস্ট করেছি, কিন্তু তারপর আমার আগেও ব্লগ পোস্ট করা হয়নি, তারপর কয়েকদিন ধরেই মানে পোস্ট করছি না। তো আমি ভাবলাম যে না, আজ এডিট করে তোমাদের সাথে ব্লগটা পোস্ট করে দিই। আর কতদিন মোবাইলে পড়ে থাকবে, মোবাইলটাও তো ক্লিয়ার রাখতে হবে যেন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো মানুষ এসেছিলো দুজন, চা করেছিলাম রান্নার টাইপে চা করে চা দিয়েছি বিস্কুট দিয়ে। তারপর আমার একটা পার্সেল রিসিভ করলাম। তো ভাই আনবক্সিং ভিডিওটা করছে, তো তোমাদের সাথেও আনবক্সিংটা আমি শেয়ার করছি। আশা করি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা ক্লিক করে নেবে। তো আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে আছে, কারণ সবসময় সঠিক টাইম মতো আমি ব্লগ এডিট করতে পারি, সরি ব্লগ পোস্ট করতে পারি না, তারপর শর্টস এসব বানাই না। তো তার জন্যেই আগে অনেক ভিডিও সিডিও করতাম, এখন একদম কমে গেছে। আর আমি ব্লগ করে রাখি কথা ঠিক, কিন্তু এডিট করে পোস্ট করতে পারি না। এডিট করতেও সময় লাগে, ওই সময়টা আমি পাই না। তার মাঝে আবার পোস্ট করব, অনেক এমবি দরকার পড়ে, যেটা আমার কাছে থাকে না। আর ফাইভ যখন ফাইভ জি প্যাক ভরে তখন আমি একটা দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে এডিট করছি, কারণ ভাই বললো যে ফাইভ জি প্যাক ভরিয়েছে, মানে ওর নেটের এত দরকার পড়ে না, তাই ওই মানে কম প্যাকটা ভরে, যেটা আমাদের দিতে পারবে না, ও নিজেই ইউজ করে, তাই এবার বেশি ভরিয়েছে। তো আমি ভাবলাম যে ব্লগটা এডিট করে নিই, তোমাদের সাথে শেয়ার করব ব্লগটা। তো বললামই তো ব্লগটা অনেক আগের। তো ড্রাগন ফ্রুটটা ভাই কাট করছিল, তো ড্রাগন ফ্রুট থেকে যে ড্রাগন ফ্রুটের উপরে চুকলাটা বাকলাটা যে আছে, ওটা আমার বেশি পছন্দ হয়েছে। ওটার যে ভিতরে পিঙ্ক কালারটা যে দেখছো, এত সুন্দর। এই কালারের লিপস্টিক একটাও আছে আমার, আর এই কালারের ড্রেস একটা ছিল আমার, একদম নতুন ড্রেসটা আমি একদিনও পরতে পারিনি ভালো মতো, তো ড্রেসটা আমার টাইট হয়ে গেছে।
ভালোই টাইট, কিন্তু এখনও নতুন আছে, তোমাদেরকে একদিন দেখাবো। খুব পছন্দের কিন্তু ড্রেসটা আমার। তো যাই হোক, কালারটা আমার এত পছন্দ হয়েছে মানে বলার মতো না। আর আমার পিঙ্ক কালারটা একটু ফেভারিটই। তো যাই হোক, আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে আছে, কারণ সঠিক টাইম মতন ভিডিওগুলো আপলোড করতে পারি না, শর্টস করতে পারি না। তবু তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার চ্যানেলে বর্তমানে আছো, তোমরা চ্যানেল থেকে বেরিয়ে যাবে না, কারণ আমি লেট করে হলেও ব্লগ, শর্টস এসব আপলোড করবই সময় মতে। সময় মতে না পারলে মানে অনেক দিন পরে হলেও করবো। চ্যানেল থাকবো অ্যাক্টিভ, মানে দেখছি না যে তেমন না, আমি চ্যানেলে রোজই যাই দেখি, কিন্তু আমি আপলোড করতে পারি না, কারণ এডিট করতে করা থাকলে আপলোড করা যায় ছোটো মোটো কিছু ভিডিও আমার এমবি দিয়ে, কিন্তু বড় কিছু শেয়ার করতে হলে এমবিও বেশি পড়ে, আর কোয়ালিটি ভালো দিয়ে আপলোড করতে না পারলে কী লাভ আপলোড করে, যদি তোমাদের দেখে ভালোই না লাগে, তাই না? তো যাই হোক, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা ক্লিক করে নেবে। তো ড্রাগন ফ্রুটটা দেখছো কাট করে নিল ভাই। তো ভাই বলছে ড্রাগন ফ্রুট দেখতেই সুন্দর, খেতে একটুটাও ভালো লাগে না। তো ওটাই আর এটা যেটা সত্য কথা, কতগুলো জিনিস উপর দিয়ে দেখতেই ভালো লাগে, ভিতরটা আর ভালো। ওই দিন আমি রান্না বাড়ার ভিডিও করেছিলাম, দুপুরে কি রান্না বাড়া করছিলাম তোমরা তো দেখলে, চা বানিয়ে দিয়েছিলাম, ও রান্নার টাইমেই কিন্তু দিয়েছি, কিন্তু আমি হয়তো মানে ভিডিওটা হয়তো ডিলিট করে দিয়েছি, মানে গ্যালারিতে থাকে তো অনেক সময় ফটো অনেক কিছু ডিলিট করতে গিয়ে মানে ভিডিও কোনো অনেক সময় ডিলিট হয়ে যায়। তো যেগুলো ক্লিপ ছিল ওগুলো মিলিয়ে আমি মানে ব্লগটা এডিট করছি, তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক দিনের ব্লগ থাকলে দেখবে কতগুলো জিনিস আমরা ভুলে যাই ওই দিনের কী কী ছিল, মানে এরকম তো অনেক সময় করি না, তো ওই দিনের ছিল না অন্য দিনের ছিল বুঝতে পারি না, তো একটু উল্টো উল্টো পাল্টো হয়ে যায় এডিট করার সময়। আর অনেকগুলো ক্লিপ আমি ডিলিটও করে দিয়েছি, তাই যেতটুকু আছে মানে যেগুলো ছিল ওটা দিয়ে আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো শম্পাপুরি, এই শম্পাপুরিটা আগেও খেয়েছি, খুব টেস্টি লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে, খেতে খুব টেস্ট। তোমরা হয়তো, আমরা ছোটো থেকেই কিন্তু সবাই শম্পাপুরি খেয়েছি, কিন্তু এরকম শম্পাপুরি তোমরা খেয়ে দেখো, এত টেস্ট, মানে হয়তো কোনোদিন হয়তো খাওনি। মানে যেগুলো আমরা ব্যাপারী থেকে খেতাম বা দোকানে পাওয়া যায় ওটা কিন্তু অন্যরকম, এটা খাওয়ার পরে বুঝেছি যে শম্পাপুরির টেস্ট এমনও হতে পারে, খুব টেস্টি লাগে খেতে। আর ভিতরটা তো দেখছোই কীরকম, দেখেই তো মনে করতে পারছো যে এটা কত টেস্টি হবে। তো সবার থেকে বেশি আমার ভাইয়ের তো ফেভারিট, ভাই একদম বেশি বেশি করে নিয়ে খাবে, ওর এতই পছন্দ। আর আমার ভালো লাগে, কিন্তু মানে মিষ্টি জিনিস যতই টেস্টি হোক, মানে মিষ্টিটার জন্য আমার খেতে একটু বাজে লাগে, বাজে বাজে টেস্টটা, কিন্তু মানে বেশি মিষ্টি খেতে পারি না আমি, কেন জানি না। আমার কিন্তু মিষ্টিতে কোনো প্রবলেম নেই, কিন্তু মিষ্টি একদমই খেতে পারি না। মিষ্টি একটুতে যদি চাতেও একটু বেশি মিষ্টি হয়ে গেলো, ওই চা আমি আর খাই না। তো চাতে এমনিও কম খাই তো আর। তো যাই হোক, তো আমাদের ঘরে যে দিদি কাজ করে, দিদি নাতিকে নিয়ে এসেছে। নাতিটা খুব ট্যালেন্টেড আর দুষ্টও কিন্তু, আর ট্যালেন্টেড বাচ্চারা দেখবে একটু দুষ্টই থাকে। তো কথাবার্তায় খুব চালাক। ও ওকে ভিডিও করছি বলে ও কিন্তু মানে ভিডিও বুঝে গেছে যে কতগুলো আমি ভিডিও করছি, পিকচার তোলার সাথে সাথে ও বেরিয়ে চলে যাচ্ছে দেখো। আর আমি বলছি যে দিদার সাথে তুল, দিদার সাথে সুন্দর করে ফটো তুলে দিই। বলছে যে না, দিদার সাথে ফটো তুলবে না, দিদাকে ভালো লাগে না দেখতে, ও সুন্দর স্টাইল করে এসেছে, এসব বলছিল। আমি কিন্তু এরকম বলে নাকি দিদার সাথে, দিদা কথা তোমাকে ভালোবাসে। পরে এরকম বলার পরে না ওই আবার বুঝেছে, কথাটা আবার এসেছে। তো দুষ্ট মানে বারবার চলে যায় আবার ডেকে আনে। তো আমি ভিডিও করব বলে বলে দিয়েছি একবার, ওকে ভিডিও করতে পারবে না, কিন্তু ভিডিও করলে কথা খারাপ হবে এরকম বলছে, মানে খুবই মানে চতুর। তো বেশি দেখো তোমরা ওর মুখ, ওর এক্সপ্রেশন দেখে তো বুঝতে পারছো যে কত চালাক চতুর, খুব মানে কিউট ও আবার। আর যেগুলো বাচ্চা কিউট চালাক চতুর থাকে তারা তো একটু দুষ্টও থাকে জানোই। তো ওর বাবা নাকি বাইক নিয়েছে, বাইকটার কি নাম বলছিল, বলছে যে আমার বাবার আছে মনে মনে এটাতে দেখে উঠেছে, বলছে যে অন করো তো, চাবিটা লাগিয়ে দাও, আমি বাইকটা চালিয়ে চালিয়ে যাব। তারপর বা ওকে মানে আমার ভাইকে যা যা বলছে না, মানে তোমরা ওই কথাগুলো যদি তোমাদের সাথে একটু শেয়ার করতাম আমি, মানে তবে বুঝতাম মানে ওর মানে এত মানে চতুর কথা। তো যাই হোক, খুব ভালো লাগে। আমি মানে আমরা বলতাম দিদিকে নিয়ে আসতে, তো আরেকদিনও এসেছিলো, তখন আর ভিডিও করিনি। তো আজ আমার ভাইয়ের সাথেও খুব বলছিল, তখন বলছি যে ভাইয়ের সাথে যাও, তোমার ঘরে নিয়ে আসবে, নিয়ে রেখে আসবে, মানে ওদের ঘরও এখানেই, আমাদের এখানেই, মানে মার্কেটে ওদের ঘর। তো ওকে বলছে, আর ও না কেরাসিন, যেটা মানে কেরাসিন নয়, বাইকে তো ডিজেল দেওয়া থাকে না, ডিজেল দেয়। আমি তো এগুলো গন্ধ বাস একদমই সহ্য করতে পারি না, যার জন্য গাড়িতে চলাফেরা করতে পারি না। আর ওর গন্ধ নাকি এতই ভালো লাগে, বারবার গিয়ে শুঁকছে দেখছো। তারপর কত কিছু যে বলছে মানে আর বলার মতো না। তো খুবই ভালো লাগে ওর সাথে কথা বলতে। আর তারপর যেহেতু ফাল্গুন ছিল, ফাল্গুন মাসের ভিডিও ছিল এটা, তো ওই একটা বিয়ার ডেট ছিল। তো আমার ভাইয়ের মানে বন্ধু বলতে পারো, ভাই থেকে কিন্তু অনেকটাই এজে বড়। আমার ভাই কিন্তু দেখতে অনেক বড় সড়ো উঁচা লম্বা, কিন্তু আমার থেকে ছোটো। আর কেউ বলে না যে ও ছোটো, আমার থেকে সবাই বড়ই বলে। আর আমরা বেশি দিনও ছোটো বড় না। তো যাই হোক, তো ওই প্রথমবার মানে কোনো ইভেন্ট মানে বিয়ে পার্টিতে যাচ্ছে, না হয় আজ পর্যন্ত ওকে দেখিনি কোনো বিয়ে বাড়িতে যেতে। ইনভাইট আসে ও যায় না, মানে ঘরে কাজ থাকে, ও আলসি করা যায় না। এবার সামনেই ছিল, মানে আমাদের বেশি দূর না আমাদের ঘর থেকে, তো ওকে বারবার বলেছে, আর না গেলে যে ওর কথাটা যে এত খারাপ হবে ওই মানে এটা বুঝতে পেরেছে। তো মাকে আর বাবাকে বললো তোমরা একটু কাজটা করো আমি যাই। তো ওই এরকমই লজ্জা পাচ্ছিলো, মানে আমি ভিডিও করছি বলে। আমি বলছি যে সুন্দর করে দাঁড়া পিকচারও তুলবো, তো ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক মানে প্রথমবার যাচ্ছে তো ওই মানে কি করবে না করবে, মানে প্রথম মানে বিয়েতে যায় না, কোনো বিয়েতে, ছোটো থেকে বড় হয়েছে কোনো বিয়েতে যায়নি, মানে অনেক ইনভাইট আসে ও কোনো ইনভাইটে খেতে যায় না। তো এবার প্রথমবার যাচ্ছে, এরকম মানুষ আছে বলো তো এখনকার দিনে। তো ওটাও যাবে না বলছে বারবার, ঘরে কাজ করবে যাবে না। আমি বলছি যেতেই হবে, আমরা বেশি জোর দিয়েছি। তো যাই হোক গিয়েছে। তো মা বাবা কাজ করছে, তো ভাই আমি মোবাইল দেখছিলাম বসে বসে। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.